কিন্তু আমার দিল সাক্ষ্য দেয়, আমার কাছে দলিল নাই, আমার দিল সাক্ষ্য দেয় 2001-এ যে হলুদ কার্ড খেয়েছে আর 2024-এ এসে যে লাল কার্ড খেয়ে পালাতে বাধ্য হয়েছে, আমার দিল সাক্ষ্য দেয় ওলামায়ে উম্মতের সামনে, ওলামায়ে উম্মতের সামনে বেয়াদবি করার কারণে এই ফল হয়েছে। 2000 আর 1999-তে শেখুল হাদিস সাহেব মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনাদের সাথে যে বেয়াদবি করেছে, এর কারণে রব প্রথমে হলুদ কার্ড দেখিয়ে বুঝিয়েছে এখনো সময় আছে, মাথা ঠান্ডা কর, এখনো সময় আছে, ভন্ডামি আর বেয়াদবি ছাড়। কিন্তু হলুদ কার্ডে কাজ হয় নাই, আবার বেয়াদবি শুরু করেছে। 21 সালে এসে 1400 জনের বেশি একসঙ্গে নিয়ে জেলে পড়েছে। ভেবেছে ওদের সাথে কে আছে, কে ওদেরকে রক্ষা করবে। আল্লাহর কসম, যে এক বছর কাশিমপুরে ছিলাম, আরে গভীর রাতে যখন এই মুরব্বী মুরব্বী আলেমদেরকে বলতে শুনতাম, কখনো 3টা, কখনো 3:30, কখনো 4টা, হঠাৎ করে চিৎকার শুনতাম। তাহাজ্জুদ শেষে মোনাজাতে বসে বলছে আল্লাহ, আরে এমন একটা গভীর আওয়াজ বের হতো, দিল সাক্ষ্য দিত, এই বদদোয়া যার গায়ে লেগেছে আরে ওর পতন হবেই হবে।
নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর।
আরে তোমরা ভেবেছো কি এই দ্বীন আর কোরআন হেফাজতের দায়িত্ব আমরা নেই নাই, হেফাজতের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর আল্লাহ হেফাজত করবেন কিভাবে? মাধ্যম তো বহুত আছে, কিন্তু আল্লাহ সর্বপ্রধান মাধ্যম বানিয়েছেন বান্দার সিনাকে। তার মানে আল্লাহ কোরআন হেফাজত করবেন কোরআন ওয়ালাদেরকে হেফাজত করার মাধ্যমে। সুতরাং যারাই আসবে কোরআন ওয়ালাদেরকে নিশ্চিহ্ন করার জন্য, আরে তাদের নাম ফেরাউন হোক, হামান হোক, নমরুদ হোক, কারুন হোক, আবু জাহাল হোক, আবু লাহাব হোক, আর এই সমস্ত ফ্যাসিস্ট ডাইনি বুড়ি হোক, নাম যাই হোক না কেন, ওদের নাম নিশানায় যাবে। তো জাফর রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাকুন্না আলা যালিক, আমরা এভাবে জাহেলিয়াতের উপর ছিলাম, হাত্তা বাআসাল্লাহু রাসূলান মিন্না, এমত অবস্থায় আল্লাহ আমাদের ভেতর থেকে একজনকে রাসূল বানিয়ে পাঠালেন। ফাদাআনা ইলাল্লাহি আযজা ওয়া জাল, তিনি আমাদেরকে মহামহিম আল্লাহর দিকে দাওয়াত দিলেন, লিনুওয়াহিদাহু ওয়া না'বুদা, যেন তার একত্ববাদের ঘোষণা দেই, যেন একমাত্র তারই ইবাদত করি। ওয়া নাখলা মা কুন্না না'বুদু নাহনু ওয়া আবাউনা মিন দুনিল্লাহি মিনাল হিজারাতি ওয়াল আওসান, সে আল্লাহকে বাদ দিয়ে যত পাথর অথবা যত প্রতিমার পূজা করতাম এই সব কিছু যেন পরিহার করি। ও আমারানা, তিনি আদেশ করেছেন বিসিদকিল হাদিস, যেন সত্য বলি, ও আদাইল আমানা, আমানত আদায় করি, ও সিলাতের রাহিম, আত্মীয়তার বন্ধন রক্ষা করি, ও হুসনিল জিওয়ার, প্রতিবেশীত্বের সঙ্গে উত্তম আচরণ করি, ওয়াল কাফি আনিল মাহারিম ওয়াদ দিমা, হারাম থেকে বিরত থাকি, রক্তপাত থেকে বিরত থাকি। ওয়া নাহানা, তিনি আমাদেরকে নিষেধ করেছেন আনিল ফাওয়াহিশ, যেন অশ্লীলতা ছেড়ে দেই, ওয়া শাহাদাতি যুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া বাদ দিয়ে দেই, ওয়া আকলি মালিল ইয়াতীম, ইয়াতীমের সম্পদ আত্মসাৎ আর না করি, ওয়াকাতফিল মুহসানা, সতীসাথী নারীদেরকে জিনার অপবাদ আর না দেই। ও আমারানা, তিনি আরো আদেশ করেছেন, আন না'বুদাল্লাহ, এক আল্লাহর ইবাদত করব, লা নুশরিকু বিহি শাইআ, মুসলমানদেরকে কিছুতেই তোমাদের হাতে তুলে দেব না। তাহলে আল্লাহ রাসূল এসেছিলেন সিরাজান মুনিরা হয়ে, এমন আলো যে আলোয় গোটা পৃথিবী আলোকিত হয়ে উঠবে। সুতরাং এই অন্ধকার জামানায় নব্য জাহেলিয়াতের মধ্যেও পৃথিবীর বুকে আলো জ্বালাতে চাইলে আল্লাহ রসুলের সিরাত বাদ দিয়ে, আল্লাহ রসুলের নববী আদর্শ বাদ দিয়ে ভিন্ন কোন তরিকায় সফলতা অতীত আসে নাই, আজও আসবে না, কোনোদিন আসা সম্ভব না। সুতরাং আল্লাহ রসুলের প্রতিটা শিক্ষাই আমাদের কাছে আমানত। আমাদের জান যেতে পারে, কিন্তু রক্ত দিয়ে হলেও আল্লাহর নবীর কোন আমানতকে কিছুতেই নষ্ট হতে দেব না। আল্লাহ নবীর আমানত, নবীর পুরো আদর্শই তো আমানত। এখন নামাজের কথা বললে ভালো বলবা, রোজার কথা বললে ভালো বলবা, এলেমের দাওয়াত দিলে ভালো বলবা, আর আত্মশুদ্ধির কথা বললে ভালো বলবা, আর জিহাদের কথা বললে জঙ্গি বলবা, খেলাফতের কথা বললে উগ্রবাদী বলবা। আল্লাহর কসম, তোদের চোখে যদি জিহাদ উগ্রবাদ হয়, তোদের চোখে যদি খেলাফত সাম্প্রদায়িকতা হয়, তোদের চোখে যদি আল্লাহ নবীর আদর্শ টেরোরিজম হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোদের সব গালি মাথা পেতে নিতে রাজি আছি, যেই গালি মনে চায় সেই গালি দে, কিন্তু আমরা কোনো কিছুর বিনিময়ে নবীর কোন আদর্শ ছাড়তে রাজি না।
ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা।
হাত থেকে খাবার পড়ে গেছে, সেই খাবার উঠাচ্ছে। এটা কি এমন আহামরি বিধান? ফরজ তো না, ওয়াজিব তো না, এমন না যেটা না করলে ঈমান বড় মনে হয় চোখে দেখে নাই। সেই সাহাবী বলে, আরে কিসের কথা বলো আমাকে? আতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা, এই গর্দভদের জন্য আমি আমার হাবিবের সুন্নাহ ছেড়ে দেব নাকি? সারা দুনিয়া যারা জঙ্গিবাদে করে তুলেছে, ওরা যদি দিন শেষে আমাদেরকে জিহাদের পক্ষে থাকার কারণে জঙ্গিবাদী বলে, আমরা বলবো তোরা গালি দিতে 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 মুখে ফেনা তুলে ফেল, তোদের গালি আমাদেরকে কিছুতেই আল্লাহর দিন থেকে সরাবে না। জঙ্গিবাদ মানে যদি হয় ধর্মের নামে সন্ত্রাস, তাহলে ইহুদিবাদীরা, ইসরায়েলের হানাদাররা জঙ্গি হবে না কোন দুঃখে? কোন দেশের বিজ্ঞান, কোন দেশের ফিলোসফির আলোকে এটা যুক্তিতে ধরে আমাকে এসে বুঝান। কারণ ওরা নাস্তিকতা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় না, ওরা ইহুদিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। স্পষ্ট কথা, এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্রে ইহুদিবাদ চলবে, এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্রের নেতা আগামী দিনে হবে মাসিহ দাজ্জাল। আরে পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখেন নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস, তারা বলে না আমরা নাস্তিকবাদী রাষ্ট্র বানাতে চাই, তারা বলে যে আমরা এখানে রাম রাজ্য বানাতে চাই। তো ধর্মের নামে এই যে লক্ষ লক্ষ মানুষকে মারছে, ধর্মের নামে নির্মম নির্যাতন করছে, আসিফার মতো 6 বছরের মেয়েরা পর্যন্ত ওদের নৃশংস থাবা থেকে বাঁচতে পারছে না। মন্দিরের ভেতর ঢুকিয়ে দিনের পর দিন গণধর্ষণ করে করে খাবারও না দিয়ে এক পর্যায়ে পাথর দিয়ে মাথা থেতলে এটা দেখার জন্য যে কিভাবে কোন পন্থায় কোন তরিকায় আসিফাকে রেপ করা হয়েছে এটা দেখতে চায়। ইন্ডিয়ার মধ্যে ওই বছর সকলে মিলে আসিফার এই নির্মম শাহাদাতের ট্র্যাজেডি দেখে যখন চোখ জোড়ানোর স্বপ্ন দেখে, এটা সবগুলো সার্চের মধ্যে সবার শীর্ষে থাকে, তখন আর বুঝতে বাকি থাকে না ওরা ইসলামের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছে। অযোধ্যা বিশাল এক জায়গা, রামের নাকি জন্মভূমি, ভালো কথা। অযোধ্যায় এত জায়গা থাকতে বাবরি মসজিদ ভেঙে মন্দির বানানো লাগলো, আর কি কোনো জায়গা খুঁজে পাওয়া গেল না? আল্লাহর ঘর মসজিদ, যেটা মসজিদ সেটা কিয়ামত পর্যন্ত মসজিদ, কোন বাপের বেটার ক্ষমতা নাই মসজিদকে ভিন্ন কিছুতে পরিণত করবে। আল্লাহ রসুলের জামানায় কাবাতুল্লাহ বাইতুল্লাহর মধ্যেও তো 360টা মূর্তি ঢুকানো হয়েছে, কিন্তু 360 মূর্তি ঢুকেছে বলে তা মসজিদ থেকে মন্দির হয়ে যায় নাই, গির্জা হয়ে যায় নাই, প্যাগোডা হয়ে যায় নাই। যা মসজিদ তা মসজিদই থাকবে। যার কারণে আল্লাহ নবী মক্কা বিজয়ের পর একটা মূর্তিও বাকি রাখেন নাই, মূর্তিও বিদায় করেছেন, ভাস্কর্যগুলো বিদায় করেছেন, সেখানে দেয়ালে দেয়ালে যে চিত্র আঁকা ছিল সেগুলোকে প্রলেপ দিয়ে মুছে দিয়েছেন। তার মানে কি? যে মসজিদ মসজিদই থাকবে, হাজার মূর্তি ঢুকালেও মন্দির হবে না। তো যা বাবরি মসজিদ ছিল কিয়ামত পর্যন্ত তো মসজিদই থাকবে। আরে বিল্ডিং একটা না 10টাও যদি ভাঙো, মূর্তি একটা না লক্ষটাও যদি ঢুকাও, তবুও কোনোদিন মুসলমান এটাকে মসজিদ ছাড়া ভিন্ন কোনো কিছু কল্পনা করবে না। আজকে দুর্বল, তাই মুসলমান কিছু করতে পারছে না, সর্বত্র প্রতিবাদ করছে, কিন্তু এ কথা বলতে কোনো ভয় নাই, কোনো দ্বিধা নাই, কোনো সংকোচ নাই, কোনো লজ্জা নাই, কোনো বাতিলের মুখের দিকে তাকিয়ে কোনো কার্পণ্য নাই। ইনশাআল্লাহ যেদিন মুসলমান ক্ষমতা পাবে, যেদিন মুসলমান শক্তিশালী হবে, তারা আবারও বাবরি মসজিদকে আবাদ করবেই করবে। বার্তা দিতে চাই, আগামী বাংলাদেশেও জঙ্গি শব্দের যাচ্ছে তাই ব্যবহারের সুযোগ নাই। যদি জঙ্গি শব্দ ব্যবহার করতেই চাও, সব সাংবাদিক, সব সাংঘাতিককে বলছি, সাংবাদিকরা টানছে কেন এখানে? কারণ গ্রেফতার করতে দেরি, ওদের পত্রিকায় গালি মারতে দেরি না। কে জঙ্গি কে সন্ত্রাসী এটা বিচার করার দায়িত্ব যদি সাংবাদিকের হয়, আদালতের কাছে আমাকে বোঝায়। এই যে আলেম একজন গ্রেফতার করে বুকের মধ্যে একটা লাগিয়ে দিবে জঙ্গি, সামনে কয়েকটা কিতাব রাখবে, কি কিতাব? এর মধ্যে ফাজাইলে আমলও দেখবেন, এর মধ্যে আল্লাহ রাসূলের জীবনীও দেখবেন, এর মধ্যে এসো আরবি শিখেও দেখবেন, রেখে লিখবে জিহাদি বই, জঙ্গি বই। বাহ! আরে এই যে পুলিশ তুমি ধরে ট্রায়াল করলা, বিচার করার দায়িত্ব তো ভাই তুমি পুলিশের না। যদি পুলিশে বিচার করে, আদালতের দায়িত্ব কি? গ্রেফতার জীবনটাই বরবাদ হয়ে গেছে এক জঙ্গি ত্যাগের কারণে। এই বাংলার বুকে হাজার হাজার সাধারণ যুবক জনতার গোটা জীবনটাই তছনছ হয়ে গিয়েছে। তাহলে এখন ধরবা আর ধরে জঙ্গি লাগিয়ে দিবা, আর এটা যদি আদালত অবমাননা না হয়, আদালত অবমাননা কাকে বলে? আমরা তো ধরেই কারো চোর বলতে পারি না, ডাকাত বলতে পারি না, সর্বোচ্চ অভিযুক্ত বলতে পারি, অপরাধী বলতে পারি না। কে অপরাধী আর কে অপরাধী না, বিচার করার দায়িত্ব হলো আদালতের, বিচার করার দায়িত্ব হলো বিচারকের। অন্য কেউ যদি বিচারক সাজে, আদালত অবমাননার ও দায়ে দায়ী হবে। এই যে আলেম ওলামারে জেল খাটানো হলো, এখন আদালত অনেককে বেকসুর খালাস দিয়ে দিচ্ছে। মামলা যখন আবেদন করছে চার্জ গঠনের জন্য, ওই সময় ডিসচার্জ তাদেরকে ট্রায়াল ট্রায়াল, কত গালি, কত কথা, এমনকি নামটা পর্যন্ত শ্রদ্ধার সাথে পত্রিকায় দিত না। আজকে যখন মাইক একটা হাতে নিয়ে, ক্যামেরাগুলো পিছনে নিয়ে ঘন্টার পর ঘন্টা একটা বাক্য শোনার জন্য দাঁড়িয়ে থাকো, তখন লজ্জা লাগে না? তখন বিবেকে বাঁধে না? ওরা ভেবেছেটা কি? বাংলায় তো বলে এই দিন দিন নয়, আরো দিন আছে। আজকে ইসলামপন্থীরা দুর্বল, তাতে কি? আল্লাহ রাসূলকে তো মক্কায় দুর্বল করে রাখা হয়েছিল। কোরআনে আছে মুসলমানরা স্মরণ করো ওই দিনের কথা যখন তোমরা সংখ্যা কম ছিলা, পৃথিবীতেও দুর্বল ছিলা, তাখাফুন, তোমাদের সর্বদা ভয় হতো, এই বাংলার জমিনে আগামীতে যদি জঙ্গি শব্দ ব্যবহার করার ইশক জাগে, আহেস জাগে, আমি লক্ষ জনতার সামনে ঘোষণা দিচ্ছি, তোমাদেরকে এই লাইনেও সততার পরিচয় দিতে হবে। সততা মানে কি? যদি বলো ধর্মের নামে, আদর্শের নামে সন্ত্রাস করলে সেটাকে জঙ্গিবাদ বলে। তো নাস্তিক যে কয়টা আছে, নাস্তিক্যবাদের নামে যারা সন্ত্রাস করে, যারা গালিগালাজ করে, যারা আমার প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করে, আর এমনকি যারা ভিন্ন ধর্মের লোক, ধর্মের নাম আমি টানতে যাচ্ছি না, ওরা যত রাহাজানি করে, ওরা যত অগ্নিসন্ত্রাস করে, ওরা যত খুনোখুনি করে, এগুলোকেও জঙ্গিবাদ বলে চালাতে হবে। ওদেরকে গ্রেফতার করে জঙ্গি নামে আখ্যায়িত করতে হবে। আর যদি দেখি তাহলে দাড়ি টুপিওয়ালা, আর যদি দেখি তাহলে মাদ্রাসা পড়নেওয়ালা, আর যদি দেখি তাহলে আলেম ছাত্র জনতার সামনে জঙ্গি শব্দ ব্যবহার করা হয়, ইনশাআল্লাহ আদর্শ হুবহু অনুসরণ করা, যুক্তির পেছনে, অন্ধত্বের পেছনে না ছোটা। যুক্তির পেছনে তো ইবলিস ছুটেছিল। আল্লাহ বললেন সেজদা দে, ইবলিস বলল সেজদা দিব না। কেন দিবি না? আনা খায়রুম মিন, আমি হলাম উত্তম, নবী হলো অধম। বাহ, সাহসটা কত বড়! আমি হলাম উত্তম, নবী হলো অধম। কেন? খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে, তাকে সৃষ্টি করেছো মাটি থেকে। আজকের যুগে কিছু মানুষ মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়েছে, মাওলানা মুফতি হতে পারে নাই, বড় ডক্টর, বড় বুদ্ধিজীবী, বড় কিছু হয়ে গিয়েছে। কোরআন সুন্নাহর আলোকে যদি তুমি সিদ্ধান্ত গ্রহণ না করো, পরামর্শ গ্রহণ না করো, তুমি ব্যর্থ হবাই হবা, ব্যর্থ হবাই হবা। কারণ রহমত আল্লাহর হাতে, বরকত আল্লাহর হাতে, নুসরাত আল্লাহর হাতে, শান্তি আল্লাহর হাতে, মুক্তি আল্লাহর হাতে, হায়াত আল্লাহর হাতে, মউত আল্লাহর হাতে, সব যখন আল্লাহর হাতে, বাতিলের দালালিতে জীবন চলবে কোন দুঃখে? আমেরিকার হাতে শান্তি নাই, জাতিসংঘের হাতে বরকত নাই, চীনের হাতে মুক্তি নাই, ইন্ডিয়ার হাতে কোনো কিছু নাই, সব কিছু আছে একজনের হাতে, নাম তার আল্লাহ। আর সেই আল্লাহকে নারাজ করে কেউ কখনো ভালো থাকতে পারে না, আর সেই আল্লাহকে রাজি করে কেউ কখনো খারাপ থাকে না। তা বলবেন, আল্লাহকে নারাজ করে কতজন ভালো থাকে না? পাবলিক সেখান থেকে এনে পর্যন্ত এমন মারা মারে, জনমের জিনিসপাতি নাকি পর্যন্ত ফাটিয়ে ছাড়ে। এটা আবার কেমন ভালো থাকা, এটা আবার কেমন ইজ্জত থাকা? আমরা জেলে থেকেছি, কষ্ট করেছি, কত সত্য। কেউ 3 বছর থেকেছেন, কেউ 10 বছর থেকেছেন, কেউ লাশ হয়ে বের হয়েছেন, কেউ নিজের হাঁটুটা এমন ভাবে অবস্থা হয়েছে আর কখনো হয়তো ঠিকভাবে হাঁটতেও পারবেন না, কারো কোমর এমন ভাবে শেষ হয়েছে আর হয়তো কোনোদিন সুস্থ হবেন না। কিন্তু আল্লাহ যে ইজ্জত তাদেরকে দিয়েছেন, যে সম্মান তাদেরকে দিয়েছেন, ক্ষমতায় নাই তাও তাদেরকে দেখার জন্য মানুষ মুখিয়ে থাকে। আরে তোমরা শাহবাগে বিরিয়ানি বিতরণ করো, কয়জন লোক পাও? আজকে ধুপখোলা মাঠের চিত্র দেখো, তাওহীদি জনতা এই রোদের মধ্যে, গরমের মধ্যে বসার জায়গা পাচ্ছে না, তারপরও মানুষকে জায়গা দেওয়া যাচ্ছে না। কি বুঝলাম? এই দেশ ইসলামের, এই দেশ কোরআনের, এই মাটির পরতে পরতে ইসলাম মিশে আছে। জুলুম করে, হামলা করে, মামলা দিয়ে তোমরা এই জমিন থেকে কখনোই ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবে না।
ইসলামের শত্রুরা, আলেমের শত্রুরা, নারায়ে তাকবীর।
কিছুই করা যাবে না। আমাদের প্রয়োজন সদা সর্বদা হকের পক্ষে থাকা, ইসলামের পক্ষে থাকা, দ্বীন শরীয়ত এবং কোরআনের পক্ষে থাকা। আর সময়ে সময়ে রূপ পাল্টে না ফেলা, এমন না হওয়া। সুখের দিনে তো আছি, দুঃখের দিনে নাই। হক আর বাতিলের মধ্যে নিরপেক্ষতা চলে না, হয়তো হকের পক্ষে না হলে বাতিলের পক্ষে। মাঝামাঝি হতে যায়ও না, ঘোড়াও না, গাধাও না, এটা আবার কোন হালুয়া? তো মাঝামাঝি হতে যেও না। কিছু লোক এখন নতুন করে এসে, এটা বলে আমি আলোচনার ইতি টানছি, হযরত চলে এসেছেন। কিছু লোক এখন নতুন করে এসে ধর্মনিরপেক্ষতার স্লোগান উচ্চকিত করতে শুরু করেছে। এত রক্ত দিয়েছি, এই রক্তের লাশ ধরে রাখতে চাইলে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গড়ে তুলতে হবে। আল্লাহর কসম, এই ক্ষেত্রে নিরপেক্ষ শব্দ ভণ্ডামি ছাড়া কিছু না। নিরপেক্ষ আবার কি রে ভাই? হয়তো রহমানের পক্ষে, না হলে শয়তানের পক্ষে, হয়তো হকের পক্ষে, না হলে বাতিলের পক্ষে, হয়তো আলোর পক্ষে, না হলে অন্ধকারের পক্ষে। সুর পাল্টানোর কোনো অবকাশ নাই। আগে এক ঠাকুর বলেছিল রাষ্ট্রধর্ম ইসলামকে বিদায় করবে, এখন নতুন করে আর এক কবি বলতে শুরু করেছে। না, আমি বলি ফরহাদ মজহার, রাষ্ট্রধর্ম ইসলাম দিয়ে কি হবে? রাষ্ট্র কি নামাজ পড়ে? রাষ্ট্র কি কোরআন পড়ে? আরে অদ্ভুত ব্যাপার, রাষ্ট্র ভাষা দিয়ে কি হবে তাহলে? রাষ্ট্রের কি মুখ আছে? রাষ্ট্রের কি জিহ্বা আছে? রাষ্ট্র কি কথা বলতে পারে? রাষ্ট্রভাষার কাজ হলো অফিস আদালতে কাজে লাগে। বলবো রাষ্ট্রধর্মের কাজ কি তাহলে?
বুঝো না, রাষ্ট্র ধর্মের কাজ পার্লামেন্টে, বিচারালয়, আইন কানুনের ক্ষেত্রে, বিচার, আচার, অর্থনীতি, সভ্যতা, সংস্কৃতি, রাজনীতি, ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র, সব ক্ষেত্রে কাজে লাগে। রাষ্ট্রধর্ম ভাষার, রাষ্ট্রভাষার গুরুত্ব যদি বোঝো, রাষ্ট্র ধর্মের গুরুত্ব যদি না বোঝো, আমাদের আর বুঝতে বাকি থাকে না। তোমরা নতুন দেশে পুরনো শরীরে এনে হাজির করেছো, আর নতুন কাপড় পরিয়ে পুরনো বউ এনে হাজির করেছো। তোমরা শরবতের পেয়ালার মধ্যে মদ ঢেলে দিয়েছো। সুতরাং অতীতে যেমন এই জাতি অন্যায় সয়ে নেয় নাই, আগামীতেও নেবে না। আমরা হকের পক্ষে আছি। নতুন হামলা মামলা করেও লাভ নাই। হয়তো হয়তো শরিয়াত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। এর আগে আমরা থামবো না। نصر من الله وفتح قريب وبشر المؤمنين وما علينا إلا البلاغ.